সম্মানিত বৃক্ষপ্রেমী, আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই জনপ্রিয় এবং লাভজনক একটি ফলের চারা। এটি হচ্ছে পেয়ারার চারা। বিভিন্ন জাতের পেয়ারার চারা আমাদের কাছে রয়েছে, যেমন এটি হচ্ছে গোল্ডেন এট পেয়ারার চারা। এটা হচ্ছে বারো মাস হয়ে থাকে এবং অধিক ফলনশীল গোল্ডেন এট পেয়ারার চারা। এর পাশে দেখতে পাচ্ছেন একটি বিখ্যাত পেয়ারার চারা হচ্ছে মাধবী পেয়ারার চারা। কারণ এটি এ কারণে বিখ্যাত কারণ এটি ওপরটি হচ্ছে সবুজ এবং ভিতরে লাল হয়ে থাকে। এর পাশে রয়েছে একটি গোল্ডেন এইট এবং থাই পেয়ারার চারা। এটি হচ্ছে থাই পেয়ারার চারা। এটি অনেক বড় হয় এবং খেতে খুবই সুস্বাদু। এটি এই কারণে লাভজনক কারণ এটির বাজারে সবসময় চাহিদা থেকে যায় এবং এটি খেতে প্রচুর মিষ্টি এবং ব্যাপক হারে ফলন হয়ে থাকে। তো বৃক্ষপ্রেমীরা, আমাদের কাছে শুধু যে পেয়ারা চারা আছে তা কিন্তু না, আমাদের কাছে পেয়ারা ছাড়াও দেশি বিদেশি আটশো প্লাস পদের চারা পাবেন, যেমন আম, কাঁঠাল, লিচু, সবেদা, রামবুটান, অ্যাভোকাডো, ডুরিয়ান। আমাদের কাছে সব ধরনের কালেকশন রয়েছে। আর আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় চারা পাঠিয়ে থাকি এবং আমরা আমাদের নিজস্ব দক্ষ কর্মী দিয়ে ছাদ বাগান এবং মাঠ বাগান করে দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাঠ বাগানের জন্য যে পেয়ারার চারাগুলো। আপনারা চাইলে এরকম ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ, ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির প্রতি চারা নিতে পারেন। তো যারা এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের পেয়ারা চারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বৃক্ষপ্রেমীরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।